ঢাকা কত প্রিয় একটা জায়গা। আমার মায়ের জন্ম ঢাকা বিক্রমপুরে, আর বাবা ময়মনসিংহে।
এটা প্রপার ঢাকা পড়ে। আর আমাদের হচ্ছে নারায়ণগঞ্জে।
আর বাবা বেঁচে থাক, নারায়ণগঞ্জেই জন্ম আমার বাবার, ময়মনসিংহে নারায়ণগঞ্জে।
আগে ঢাকাটা এক সাথে ছিল, এখন নারায়ণগঞ্জটা আলাদা। আমাদের নারায়ণগঞ্জে, আমাদের নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জের কথা শুনে শুনে বুড়ো হয়ে গেলাম, বাবাও চলে গেল। সুতোর যে কাউন্টটা হয়
এটা যে সুতার কাউন্ট আছে, এটা হলো আপনার 84 কাউন্ট। এটা আপনার 10-15 বছরও কাটবে না, ফাটবে না, কাটবে না।
84 কাউন্ট, 10-15 বছরে কাটবে না,
এটা 10-15 বছর গ্যারান্টি আছে, এটা কিচ্ছু হবে না।
তারপরে কেটে যাবে।
ফাটবে কেন? এটা আপনার রেখে দিতে হবে ভালো করে। মিনিমাম 10-15 বছর এটা গ্যারান্টি আছে যে কাটবে না।
কিভাবে রাখতে হয় ঢাকাই শাড়ি?
ঢাকা শাড়ি এটা আপনার যখন একবার পরার পরে একটু শুকিয়ে, হালকা করে শুকিয়ে তারপর মাঝে মাঝে করে রাখলেই কোনো সমস্যা হবে না। আর এটা 2-4-5 বার পরার পরে আমরা যখন এরকম ট্রেড ফেয়ারে আসি, মেলার শুরু থেকে দিয়ে দিবেন, আমরা আবার কাটা ওয়াশ করে দিই। কাটা ওয়াশ করে দিলে আবার নতুন হয়ে যায়।
ও, কাটা বাস করে দিলে নতুন।
কাটা ওয়াশ করে দিই নতুন।
কোথাও এখানে কিভাবে করবেন?
ওই যে আমরা যখন হোটেলে থাকি এরকম
ওরা আপনারাই ব্যবস্থা করে করে দেন। দারুণ, সাধারণ কথা হবে না। ভালো
শাড়ি সুন্দর।
সুন্দর কালার মানে সুন্দর কাজ মানে সুন্দর দাম। এটা কত?
এটা 14,500।
মাত্র 14,000। দারুণ,
কাজটা সুন্দর, এই কালারটাও সুন্দর।
কি ভালো লাগে এইসব।
তারপরে যেটা ব্ল্যাক শাড়ি আছে, ছোট কাজ, সেগুলো আপনার ওই যে হাজার বুটি ছিল সেই আগের ডিজাইন,
হাজার বুটি, হাজার, তাতেও তো আমাদের হাজার বুটি আছে।
হ্যাঁ এটাও সুন্দর। ব্ল্যাকের মধ্যে আপনার মাল্টি কালার।
এ বাবা কি সুন্দর। এটা কত?
এটা আছে আপনার 13,200 টাকা।